India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। SJVN এই কোম্পানিটা কাজ কি করে? এই কোম্পানিটা মূলত হাইড্রো এনার্জি নিয়ে কাজ করে প্রথম থেকেই, এবং তার সাথে কোম্পানিটা কিন্তু এখন সোলার এবং উইন্ড এনার্জি নিয়েও কাজ করছে। বলতে পারেন রিনিউয়েবল সেক্টরের একটা প্যাকেজ নিয়ে এই কোম্পানিটা কাজ করছে। যেখানে লাস্ট ট্রেডিং সেশনে দেখলে দেখা যাবে কোম্পানিটা 4% মতন একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। তো আর্লি মর্নিংয়ে কিন্তু সেই মুভমেন্টটা অ্যাপ্রক্সিমেট 7% মতন চলে গেছিলো। তো এতটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি? চলুন কারণ যেটা আসছে আগে সেটা দেখে নিই। এতটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে SJVN এই কোম্পানিটা কিন্তু 7 গিগাওয়াট রিনিউয়েবল এনার্জি প্রজেক্ট নিয়ে কাজ করছে বা সাইন করেছে বলতে পারেন। কোথায়? রাজস্থান গভর্নমেন্টের সাথে। কত? 7 গিগাওয়াট, 7000 মেগাওয়াট, এত বড় একটা প্রজেক্ট কিন্তু কোম্পানিটা সাইন করেছে। কার সাথে? রাজস্থানের গভর্নমেন্টের সাথে। সেই আর্টিকেল দেখলে দেখা যাবে নভেম্বর 22 তারিখ SJVN এই কোম্পানিটা, যেটাকে স্টেট ওন ফার্ম বলছে, সাইন করেছে মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং, অর্থাৎ মৌ স্বাক্ষর করেছে। কার সাথে? রাজস্থান গভর্নমেন্টের কি এনার্জি ডিপার্টমেন্টের সাথে। 5 গিগাওয়াট পাম্প স্টোরেজ ক্যাপাসিটি এবং 2 গিগাওয়াট ফ্লোটিং সোলার প্রজেক্ট। যেটা একটু আগে বলছিলাম স্যার, কোম্পানিটা এখন উইন্ড এবং সোলার নিয়েও কাজ করছে। রাজস্থান গভর্নমেন্টের সাথে কিন্তু 2 গিগাওয়াট ফ্লোটিং সোলার প্রজেক্ট নিয়েও তারা কাজ করছে। This agreement কি বলছে? রাজস্থান গভর্নমেন্টের যে রিকোয়ারমেন্ট সেটাকে পূরণ করবে রিনিউয়েবল এনার্জি থেকে, যে এনার্জির যে রিকোয়ারমেন্ট। এই নিউজটা নিঃসন্দেহে এই কোম্পানির জন্য একটা ভালো নিউজ, যেখানে রিনিউয়েবল সেক্টর নিয়ে কিন্তু যথেষ্ট ভালো কাজ করছে এই কোম্পানিটা। এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন, যেখানে কোম্পানিটা কিন্তু তার হাই থেকে অনেকটা নিচে চলছে। কত? 161 হাই মেরেছিল, সেখান থেকে কোম্পানিটা চলছে কত? 107-এ। যেখানে গভর্নমেন্ট যে লক্ষ্যমাত্রা সেট করেছে সেই লক্ষ্যমাত্রায় পৌঁছাতে গেলে, অর্থাৎ 2030-এর মধ্যে 500 গিগাওয়াট এবং 2050-এর মধ্যে 50%, 2070-এর মধ্যে 100%। তো এই কোম্পানিগুলোকে কিন্তু কাজ করতেই হবে, কারণ গভর্নমেন্ট অদূর ভবিষ্যতে টোটাল এনার্জি রিকোয়ারমেন্টটাই কিন্তু রিনিউয়েবল সেক্টর থেকে উৎপন্ন করার কথা বলছে। তো যেহেতু এই কোম্পানিটা তিনটে সেক্টর নিয়েই কাজ করছে, এই কোম্পানিটা কিন্তু ভবিষ্যতে ভালো মুভমেন্ট দেখাতে পারে বা আপনার স্বপ্ন পূরণ করতে পারে। এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, যেখানে কোম্পানি দেখলে দেখাবে এক বছরে 32% রিটার্ন দিয়েছে। আমরা যদি 5 বছর দেখি, দেখলে দেখাবে 336% রিটার্ন দিয়েছে। তো এই কোম্পানিটা কিন্তু রাডারে রাখতে পারেন স্যার। স্যার JSW energy, তো এই কোম্পানিটা এনার্জি সেগমেন্টে আরেকটা ভালো প্লেয়ার বলতে পারেন। এই কোম্পানিটাকেও দেখলে দেখা যাবে এই কোম্পানিটা এক বছরে 67% রিটার্ন দিয়েছে, 5 বছরে 885% রিটার্ন দিয়েছে। যেখানে এই কোম্পানিটা হাই মেরেছে কত? 804। সেখান থেকে কিন্তু এই কোম্পানিটা অনেকটা ডিসকাউন্টে চলছে, কত? 690। এই কোম্পানিটা যদি কাজ বলেন, কাজ কি? কাজ হচ্ছে সোলার এনার্জি নিয়ে কাজ করছে। তো এই কোম্পানিটাও কিন্তু আস্তে আস্তে সোলার এনার্জি থেকে বেরিয়ে কিন্তু উইন্ড এনার্জি নিয়েও কাজ শুরু করে দিয়েছে।
তো যেহেতু একটু আগেই বললাম গভর্নমেন্ট যে লক্ষ্যমাত্রা রেখেছে সেই লক্ষ্যমাত্রায় পৌঁছাতে গেলে কিন্তু এই প্রতি কটা কোম্পানি, কি পিএসইউ কোম্পানি বলুন কি প্রাইভেট কোম্পানিগুলো বলুন, সব কটাকে ব্যাপক কাজ করতে হবে। তো প্রাইভেট কোম্পানিগুলোর মধ্যে তো একটা কম্পিটিশান অলরেডি চালু হয়ে গেছে, যেখানে যে যত বেশি তা সেট আপ করতে পারবে ভবিষ্যতে সে তত কিন্তু প্রফিটেবল হবে। তো এই কোম্পানিটাকে উনি কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। চলুন নিউজ কী পাওয়া যাচ্ছে সেটা একটু দেখে নিই। এই আর্টিকেল দেখলে দেখা যাবে দেখুন JSW energy কী করছে, যে সেট আপ করছে উইন্ড টারবাইন নিয়ে, অর্থাৎ উইন্ড এনার্জি নিয়েও কাজ করা শুরু করে দিয়েছে এবং ওটা কোথায়, কর্ণাটকে করছে। যেখানে দেখলে দেখা যাবে দেখুন JSW energy planning করছে to set up wind turbine blade manufacturing unit কর্ণাটকে। কেন করছে? কারণ স্যার উইন্ড এনার্জিতে এটাই কিন্তু মেন, উইন্ড টারবাইন ব্লেড যেটা, সেটাই কিন্তু মেন জিনিস। তো সেটা ম্যানুফ্যাকচারিং করার কথা চিন্তাভাবনা করছে, অর্থাৎ বিজনেসকে দেখে কোম্পানিটাও কিন্তু তার বিজনেসটাকে বলতে পারেন একটা ডাইভার্সিফাইড করছে। যেখানে স্যার কিছুদিন আগে আমরা দেখেছিলাম যে গভর্নমেন্টের এক অফিসিয়ালসের মাধ্যমে পাওয়া যাচ্ছে যে কি, যে এই রিনিউয়েবল সেক্টরের বিভিন্ন কম্পোনেন্ট তৈরি করার জন্য গভর্নমেন্ট PLI scheme আনতে চলেছে। তো এই JSW energy এই যে ব্লেড তৈরি করছে না, এটাও কিন্তু একটা কম্পোনেন্ট বলতে পারেন যেখানে রিনিউয়েবল সেক্টরের কাজে লাগবে, বিশেষ করে উইন্ড এনার্জি সেগমেন্টে। সেখানে অ্যাপ্রক্সিমেট কস্ট কত ধরা হচ্ছে? $50 মিলিয়ন, যেখানে বলছে এই ফ্যাক্টরি টু অ্যাসেম্বল 400 থেকে 500 টারবাইন ইন এ ইয়ার করবে। তো স্যার আবারও বলবো যে বিজনেসটাকে বুঝুন, বিজনেসের গুরুত্ব বুঝুন এবং বিজনেসটা কতটুকু রান করবে সেটা বুঝুন, তারপরে কোম্পানি নিয়ে চিন্তা ভাবনা করুন। কারণ অ্যাট ফার্স্ট কিন্তু বিজনেস, যদি বিজনেস ঠিকঠাক থাকে তাহলে কিন্তু কোম্পানি যতই ঝড়ঝাপটা আসুক ঠিক এখান থেকে ভালো মুভমেন্ট দেখাবে, আপনাকেও ভালো ক্যাপিটাল গেন বা আপনার স্বপ্ন পূরণ করে দেবে। স্যার RVNL rail Vikas Nigam limited চলছে কত? 422-এ। কোম্পানিটা তার হাই থেকে কিন্তু অনেকটা নিচে রয়েছে। দেখুন 647 হাই মেরেছিল, সেখান থেকে কোম্পানিটা এখন চলছে কত? 422-এ, অনেকটা অনেকটা নিচে রয়েছে। তো স্যার আমরা যদি রিটার্ন দেখি, দেখলে দেখাবে কোম্পানিটা এক বছরে 153% রিটার্ন দিয়েছে। কখন? যখন কোম্পানিটা তার হাই থেকে, একটু আগে বললাম অনেকটা, কিন্তু কতটা? 33% প্রায় ডাউনে রয়েছে। তো এতটা ডাউনে থাকার পরেও কোম্পানিটা কিন্তু 153% রিটার্ন দিয়েছে। আমরা যদি 5 বছরে দেখি, দেখলে দেখাবে কোম্পানিটা 1663% রিটার্ন দিয়েছে। কেন? অবভিয়াসলি কোম্পানির বিজনেস, যেখানে গভর্নমেন্ট রেলের বিস্তারের কথা বলছে, নতুন লাইন, 100% ইলেকট্রিফিকেশন, তারপরে হাই স্পিড ট্রেন চলার জন্য লাইন, এবং তার পাশাপাশি গভর্নমেন্ট যে লক্ষ্যমাত্রা রেখেছে কি, যে মালগাড়ির জন্য আলাদা লাইন, কারণ কি পরিবহন ব্যবস্থা আরও ডেভেলপমেন্ট করার জন্যে। একই রুট দিয়ে যদি মালগাড়ি এবং প্যাসেঞ্জার ট্রেন চলে তাহলে পরিবহন ব্যবস্থা অনেকটা বাধা সৃষ্টি হচ্ছে, যার জন্য গভর্নমেন্ট লক্ষ্যমাত্রা রেখেছে যে পরিবহন ব্যবস্থাকে আলাদা সেপারেট লাইন করানোর জন্য। তো সেই অনুযায়ী কিন্তু কাজ করছে স্যার। গভর্নমেন্ট বলেছে যে 54 লাখ করোড় তারা খরচা করতে চলেছে রেলের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য, যার জন্য কিন্তু এই কোম্পানিটা লাস্ট 5 বছরে এতটা ভালো রিটার্ন দিয়েছে। তো নিচে এসছে কেন?
নিচে আসার পিছনে কারণ কোম্পানি অনেকটা দৌড়েছে, দৌড়ানোর পরে এখন কিছুটা স্বস্তি নিচ্ছে বলতে পারেন। তো বিশ্রাম নিচ্ছে মানে এই সময়টাই কিন্তু বাই করার সঠিক সময় স্যার। কারণ কখন বাই করবেন? যখন আবার দৌড়ানো শুরু করবে, কারণ গভর্নমেন্ট যে লক্ষ্যমাত্রা রেখেছে রেলের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কাজ কিন্তু শেষ হয়ে যায়নি স্যার। এখনও কোম্পানিটা একের পর এক ORDER পাচ্ছে আর সামনে বাজেট আসতে চলেছে। নভেম্বর প্রায় শেষের দিকে, ডিসেম্বর জানুয়ারি ফার্স্ট ওয়েভে বাজেট। তো স্যার বাজেটে কিন্তু ব্যাপক একটা এক্সপেকটেশন আশা করা যায় রেলের ক্ষেত্রে। তো এই কোম্পানিগুলো কিন্তু এখনই চুজ করার সঠিক সময়, কারণ আন্ডার ভ্যালু চলছে বা বলতে পারেন হাই থেকে অনেকটা ডিসকাউন্টে চলছে। তো চলুন দেখে নিই কোম্পানিকে নিয়ে কী নিউজ পাওয়া যাচ্ছে। দেখুন এই আর্টিকেল দেখলে দেখা যাবে কোম্পানিটা ইস্টার্ন রেলওয়ে থেকে কত 837 করোড়ের একটা ব্যাপক বড় ORDER পেয়েছে। কে? RVNL। দেখুন এই আর্টিকেল দেখলে দেখা যাবে যে RVNL receive করেছে কি লেটার অফ অ্যাকসেপ্টেন্স LOA, কার কাছ থেকে? From Eastern Railway for infrastructure project involving earthwork এবং ব্রিজ কনস্ট্রাকশন, রেলের ট্র্যাক লেয়িং, অর্থাৎ নতুন ট্র্যাকের জন্যে। টোটাল কত? ভ্যালু অফ কস্ট হচ্ছে 837 করোড়। তো স্যার এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, কারণ এই কোম্পানি এখান থেকে ভালো মুভমেন্ট দেখাবে অ্যাটলিস্ট নেক্সট 5 বছরের জন্য। Sir Mazagon Dock Ship Builders Limited, তো এই কোম্পানিটা দেখলে দেখাবে দেখুন অলমোস্ট 4000-এ চলছে। তো এই কোম্পানিটা কাজ কী করে? শিপ তৈরি করার কাজ করে, অর্থাৎ শিপ বিল্ডের কাজ করে, শিপ বিল্ডার্সের জন্য নাম রাখা হয়েছে। তার সাথে কোম্পানিটা সাবমেরিন নিয়েও কাজ করছে, তো ওয়ারশিপ, সাবমেরিন এইসব নিয়ে কাজ করে। তো গভর্নমেন্ট ডিফেন্স সেগমেন্টে আত্মনির্ভরের কথা বলছে বা মেক ইন ইন্ডিয়ার কথা বলছে, যার জন্যই বিভিন্ন দেশের বিদেশি প্লেয়ারদের সাথে আমাদের দেশীয় কোম্পানিগুলোকে টাই আপ করে কিন্তু ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটি দেশের মধ্যে তৈরি করছে। তো স্যার আমরা যদি এই কোম্পানিটা রিটার্ন দেখি, দেখুন এক বছরে এই কোম্পানিটা কীরকম রিটার্ন দিয়েছে। এক বছরে দেখলে দেখা যাবে 100% রিটার্ন দিয়েছে। কোম্পানিটা কখন তার হাই থেকে দেখলে দেখা যাবে যখন কোম্পানিটা তার হাই থেকে অ্যাপ্রক্সিমেট 25 থেকে 27% একটা ডাউন সাইডে রয়েছে, অর্থাৎ 25 থেকে 27% নিচে আসার পরেও কোম্পানিটা কিন্তু 100% রিটার্ন দিয়েছে লাস্ট এক বছরে। আমরা যদি কোম্পানিটার 5 বছর রিটার্ন দেখি 2278% রিটার্ন দিয়েছে। তো এই কোম্পানির ক্ষেত্রেও ঠিক একই কথা বলবো, কারণ আমাদের চির প্রতিদ্বন্দ্বী বা এখন বর্তমান যদি মেন প্রতিদ্বন্দ্বী বলেন তাহলে চাইনা। তো চাইনা যেভাবে ডেভেলপমেন্ট করছে ডিফেন্স সেগমেন্টে, ভারতকেও কিন্তু করতে হবে। তো নেভিকে শক্ত করতে গেলে এই কোম্পানিটাকে ব্যাপক কাজ করতে হবে। তো নিচে আসার পিছনে যদি কারণ বলেন, কারণ অবভিয়াসলি আমরা যদি দেখলে দেখাবে কোম্পানি কিন্তু ব্যাপক একটা মুভমেন্ট দেখিয়েছে। তো এতটা মুভমেন্ট দেখানোর জন্যই কিন্তু কিছুটা প্রফিট বুকিং বলতে পারেন। তো এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন, যেখানে এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। চলুন নিউজ কী পাওয়া যাচ্ছে সেটা দেখি। দেখুন প্রথমত আমরা দেখে নিই যে নিউজটা কোথা থেকে পাওয়া যাচ্ছে। ইন্ডিয়ান ডিফেন্স রিসার্চ উইং থেকে পাওয়া যাচ্ছে, যেখানে কি পাওয়া যাচ্ছে, দেখুন, Mazagon dock ship builders limited এই কোম্পানিটা কি বলছে, double ship building capacity with new 5000 crore investment plan. অর্থাৎ কোম্পানিটা তার যে শিপ বিল্ডিং ক্যাপাসিটি সেটাকে ডবল করছে। কেন করবে স্যার ডবল? যদি ORDER না পায় তার জন্যে? Obviously not. Company order পাবে, সেই অনুযায়ী কোম্পানি কী করছে, ক্যাপেক্স করছে বা ক্যাপাসিটি বাড়াচ্ছে, তার বিজনেসটা বাড়তে চলেছে। তো কত? 5000 করোড় কিন্তু কোম্পানিটা ইনভেস্টমেন্ট করতে চলেছে। স্যার এই যে ইনভেস্টমেন্টটা 4 থেকে 5 বছরের মধ্যে করতে চলেছে এবং এই যে ডবল ক্যাপাসিটি এটা কিন্তু চালু হয়ে যাবে। তো এই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। স্যার এই ক্ষেত্রেও বলবো যে বিজনেসটাকে বুঝুন, বিজনেসের গুরুত্ব বুঝুন, কি করতে চাইছে কোম্পানি সেটা বুঝুন, তারপর ইনভেস্টমেন্ট করুন। কারণ গভর্নমেন্ট যে অনুযায়ী কাজ করছে, তো ভারতকে কিন্তু নেভিকে শক্ত করতে গেলে আরও ব্যাপক কাজের দরকার, যার জন্যে গভর্নমেন্ট এই কোম্পানিটার প্রোডাকশান ডবল করার কথা বলছে। তো এই কোম্পানিটা কিন্তু এখানে থাকবে না স্যার, এখান থেকে আরও ভালো মুভমেন্ট দেখাবে, যেখানে এই কোম্পানিটা অলরেডি কিন্তু বোনাস ডিক্লেয়ার করেছে। সরি স্যার, বোনাস নয়, স্প্লিট দিয়েছে 1:2, যেখানে কোম্পানিটার ফেস ভ্যালু কত আছে? 5, 10, সেই ফেস ভ্যালু কী হতে চলেছে? 5, অর্থাৎ একটার বদলে দুটো শেয়ার পেতে চলেছেন। কোম্পানি এখনও রেকর্ড ডেট ডিক্লেয়ার করেনি, তো রেকর্ড ডেট আসলে অবশ্যই আপনাদের সাথে আলোচনা করব এই চ্যানেলের মাধ্যমে, যার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, বেল আইকনটা প্রেস করতে হবে, অল বাটনটা প্রেস করবেন, তাহলে নোটিফিকেশনটা সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। ডিসক্লেমার দিয়ে রাখি, ভালো ভালো কোম্পানি ভালো নিউজ পাওয়া যাচ্ছে, তার জন্য আলোচনা করলাম, টোটালি লার্নিং পারপাস। বাই করবেন আগে নিজে অ্যানালাইসিস করবেন বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। Thank you, ভালো থাকবেন।